খেতুপাড়া ইউনিয়ন বিএনপির অধীনস্থ আট নম্বর বিএনপি কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা রুহের মাগফিরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিল। উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন আট নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাথে উপজেলা বিএনপির তিন তিনবারের সাবেক সফল সভাপতি জনাব মোহাম্মদ কে মাহমুদ মোর্শেদ জ্যোতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব মকবুল মির্ধা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, পাবনা জেলা স্কুলের শিক্ষক আমাদের চোদ্দ বড় ভাই জনাব মোহাম্মদ ফিরোজ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ হরজত আলী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেতুপাড়া ইউনিয়ন যুব দলের সম্মানিত সভাপতি দিলাল উদ্দিন সহ আমার সামনে উপবিষ্ট এই আট নম্বর ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাথী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। শুধু তাই না, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেত্রী ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার যার প্রতিশ্রুতির ফলে আমাদের নেত্রীকে এদেশের জনগণ নাম দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই কম বেশ নির্যাতিত, কিন্তু জিয়া পরিবারের চেয়ে বেশি মনে হয় কেউ নির্যাতিত নাই। আছেন কি?
না।
সংগ্রামী উপস্থিতি, দেখেন আমাদের নেত্রী ইন্তেকাল করেছেন বেশ কিছুদিন। রহমানকে সবাই চেনেন নাকি?
চিনি।
ভিপি শামসুর রহমানকে ধানের শীষ প্রতীক দিয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এটা কিন্তু ভিপি শামসুর রহমানের ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এটা আমার আপনার সবার কিন্তু ধানের শীষ প্রতীক। এই প্রতীক নিয়ে যদি ভিপি শামসুর হেরে যায়, এটা কিন্তু তার হারা হবে না, এটা কিন্তু আমার আপনার সবার হেরে যাওয়া হবে। এই ধানের শীষ প্রতীক কিন্তু ভিপি শামসুরের বাপের পৈতৃক সম্পত্তি নয়। এই ধানের শীষ প্রতীক যদি হেরে যায়, মনে রাখবেন এই জামাত কিন্তু আওয়ামী লীগের চেয়েও খারাপ।
এতটাই খারাপ যে আপনারা নিজেরাই জানেন যে বিভিন্ন জায়গায় যারা অনলাইন ফেসবুক চালান বা দেখেছেন গ্রামে গ্রামে মেয়েরা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইছে যে আপনারা যদি জামাতে ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, তাহলে কিন্তু জান্নাতে টিকিট পাবেন। নাউজুবিল্লাহ। আসলে কি দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে টিকিট পাওয়া যায়? না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিএনপিতে কিন্তু ভোট দিলে জান্নাতে টিকিট পাওয়া যাবে না। বিএনপি আপনাদের কি দিতে পারবে? বিএনপি আপনাদের ফ্যামিলি কার্ড দিতে পারবে, বিএনপি আপনাদের কৃষি কার্ড দিতে পারবে, বিএনপি আপনাদের স্বাস্থ্য সেবা কার্ড দিতে পারবে। সংগ্রামী নেতৃবৃন্দ, সবাই প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রত্যেক ভোটারের কাছে যাবেন এবং ভোট চাইবেন এবং যার গ্রহণযোগ্যতা আছে তাকে নিয়ে সাথে যাবেন। সবাই ভোটের বিকল্প নাই, আছে? প্রত্যেক বাড়িতে ভোট চাইবেন। সবাই হাত তোলেন তো, কারা কারা ভোট করবেন? সবাই ওয়াদা করছেন তো ভোট চাইবেন? শোনেন, ধানের শীষ আমার আপনার সবার, আবারও বলছি তারেক রহমানের। এই যে আমাদের সামনে আমাদের চোদ্দ কাকা, যার আমার বয়স কিন্তু পঁয়তাল্লিশ আর ওনার রাজনীতির বয়স কিন্তু পঁয়তাল্লিশ, যার তৈরিতে আমি ছাত্র দলের নেতা হয়েছে, আমি যুব দলের নেতা হয়েছে আজ, তার হাতে বহু ছাত্র নেতা এই থানায় হয়েছে, অনেক ছাত্র নেতা হয়েছে, অনেক যুব দলের নেতা হয়েছে, তার অভিজ্ঞতা কিন্তু অনেক। আমি আপনাদের সবাইকে একটা করজোড় অনুরোধ করব, যদি কারো মনে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে ভুলে যান। যদি ভুলে না যান, ঐক্যবদ্ধ না হন, তাহলে কিন্তু জিততে পারবেন না। আর এই বিপদে যে সতেরো বছর দেবে যে রাস্তাঘাটে ওই যে দেখছেন যে হুইসাল মারছে রাস্তায়, ঘর ফেলে রেখে যে ধানের খেতে পালাইছেন, ইনশাল্লাহ যদি এক ঐক্যবদ্ধ না হন আবার এরকম হয়ে যেতে পারে। কাজেই সাবধান হয়ে যান, ঐক্যবদ্ধ বিকল্প নাই। সবাই ধানের শীষে ভোট চাইবেন এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন, মা বোনদের বোঝান, ধানের শীষে ভোট দিবেন, কি করলে ভোট দিতে হবে সেটাই করবেন। ভোটের কিন্তু বিকল্প নাই। আপনারা মনে করছেন যে আমরা মনে হয় হয়েই গেছি প্রধানমন্ত্রী, ভোট চান, ভোটের বিকল্প নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে।